বয়স অনুযায়ী বাচ্চা কথা বলতে পারছে না। বয়স অনুযায়ী বাচ্চা কথা বলতে না পারলে কি কি করণীয়, কিভাবে বুঝবেন যে কোন বয়সে বাচ্চার কতটুকু কথা বলা প্রয়োজন, আর কিভাবে বুঝবেন যে ঠিক কখন ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, আর অটিজম ভার্সেস নর্মাল চাইল্ড কিভাবে বুঝবেন। প্রথমে চলে আসি বাচ্চার বয়স অনুযায়ী কথা বলতে না পারার কারণগুলো ঠিক কী কী হতে পারে। তো প্রথমে আসি যে বাচ্চা ঠিকমতো শুনতে পাচ্ছে নাকি। তো বাচ্চা যদি ঠিকমতো শুনতেই না পায় তাহলে কিন্তু বাচ্চার কমিউনিকেশানে প্রবলেম হবে। তো সেটা মানে লক্ষ্য করুন যে বাচ্চা কোনো সাউন্ড মানে কোনো শব্দে রেসপন্স করছে কি না। আর এটা একটা টেস্ট করা হয় যেটা বেরা টেস্ট, সেটা কিন্তু আমাদের বাচ্চা শুনতে পাচ্ছে নাকি সেটা দেখা হয়। দু নাম্বার হচ্ছে যে জিভের কোনো অ্যাবনর্ম্যালিটি আছে নাকি, লাইক টাং টাই, ঠিক আছে, টাং টাই বলে একরকমের অ্যাবনর্ম্যালিটি হয়, তো সেটা যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার কথা বলতে অসুবিধা হয়। তিন নাম্বার হচ্ছে স্ক্রিন টাইম। তো এক্সেস মোবাইল ইউজ করার কারণে কি হচ্ছে, একটা ওয়ান ওয়ে কমিউনিকেশন তৈরি হচ্ছে, মানে বাচ্চা শুনছে, ফোন দেখছে, বাট কিন্তু বাচ্চা কমিউনিকেট করতে পারছে না, এই কারণে কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ ডিলে হতে পারে। আর একটা জিনিস, বাচ্চার চেষ্টা করতে হবে যে আমাদের যে মাদার ল্যাঙ্গুয়েজটা বাচ্চা মানে মা বাবা যে ভাষায় কথা বলে সেই ভাষাটা প্রথমে শেখানোর, তারপরে চার পাঁচ বছর পরে আরও অন্যান্য ল্যাঙ্গুয়েজ শেখানো যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ব্রেনের গ্রোথটাও কিন্তু ভালো হয়। তো এই গেল তিন নম্বর। চার নম্বর হচ্ছে কোনো প্রি টার্ম হিস্ট্রি আছে নাকি, মানে প্রি টার্ম ডেলিভারির হিস্ট্রি আছে নাকি, যেই সময়ে বাচ্চার ডেলিভারি হওয়ার কথা তার যদি আগে ডেলিভারি হয় এরকম যদি হিস্ট্রি থাকে তাহলে সেক্ষেত্রেও কিছুটা মানে সময় লাগে, মানে অন্য বাচ্চারা কথা বলতে পারছে যেই টাইমে সেই বাচ্চাটা সে টাইমে কথা বলছে না, একটু দেরি হতে পারে, তো সেটা কিন্তু নর্মাল। এবার আসি কনস্টিটিউশনাল ডিলে, মানে একটা জেনেটিক্যাল প্রিডিসপোজিশন আছে, তো মানে ফ্যামিলি হিস্ট্রিতে আছে যে বাচ্চা কথা বলতে দেরি হচ্ছে, তো হিস্ট্রি নিয়ে জানা যাচ্ছে যে মা বাবাও কিন্তু দেরিতে কথা বলেছিল, তো সেক্ষেত্রেও কিন্তু এটা নর্মাল যে বাচ্চার একটু দেরিতে কথা বলাটা, এটা ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে, এটা একটু পাঁচ থেকে ছ মাস একটু বেশি ওয়েট করা যায়, তো সেটা হচ্ছে কনস্টিটিউশনাল ডিলে। এবার আসছি সিলেক্টিভ মিউটিজম। তো সিলেক্টিভ মিউটিজমে কি হচ্ছে যে বাচ্চা বাড়িতে স্বাভাবিক আচরণ করছে, কথা বলছে, কিন্তু কোথাও নিয়ে গেলে মানে স্কুলে কিংবা হসপিটাল এইসব জায়গায় নিয়ে গেলে বাচ্চা চুপ থাকছে, তো আবার বাড়িতে যখন আসছে তখন স্বাভাবিক আচরণ করছে, তো সেটাও কিন্তু নর্মাল, এটা নিয়েও কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। বয়স অনুযায়ী কথা বলতে না পারলে কি কি করণীয়? তো প্রথমে বলি, আমাদের একটা ভুল ধারণা থাকে যে বাচ্চা নিজে থেকেই কথা বলতে শিখে যাবে, না, এরকম হয় না, বাচ্চা নিজে থেকে কথা বলতে পারবে না, বাচ্চাকে কথা বলাতে শেখাতে হবে। তো এটা কিন্তু আমাদের একটা ভুল ধারণা থাকে। প্রথমে আমি আসছি যে আমরা কি কি করব। প্রথমে হচ্ছে ইশারায় কথা বলা, মানে সাপোজ বাচ্চা জল চাইছে, ঠিক আছে, তো বাচ্চাকে জিজ্ঞেস করতে হবে কি চাইছে এবং শব্দগুলোকে স্পষ্টভাবে বাচ্চার সামনে মানে বলতে হবে বারবার, তাহলে দ্রুত শিখবে বাচ্চা। দু নাম্বার আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে বাচ্চাকে নিয়ে একটা কোনো বড় আয়নার সামনে কথা বলতে পারেন, যাতে বাচ্চা আপনার অঙ্গভঙ্গি দেখে সেটা অনুকরণ করার চেষ্টা করে। এর ফলেও কিন্তু বাচ্চা দ্রুত কথা শেখে। তিন নম্বর হচ্ছে বাচ্চাকে একা একা মানে ঘরে বেশিক্ষণ রাখা যাবে না, বাচ্চাকে মানে বাকি বাচ্চাদের সাথে খেলাধুলা করাতে হবে, এটা ভীষণ ভীষণ এফেক্টিভ। তারপরে হচ্ছে আমাদের একটা ভুল ধারণা থাকে যে ঠিক আছে বাচ্চা কথা বলতে পারছে না তো তাহলে পরে স্কুলে পাঠাবো, এটাও কিন্তু একটা ভুল ধারণা। বাচ্চাকে মানে স্কুলে পাঠান এবং যখন বাকি বাচ্চাদের সাথে খেলাধুলা করবে তখন আরও দ্রুত মানে কথা বলতে পারবে। তারপরে আসছি বাচ্চাকে বাচ্চার সাথে কথা বলার সময় মানে ছোট ছোট ওয়ার্ড করে কথা বলতে হবে। আমরা কি করি, আমরা নিজেদের মতো আমরা যেরকম কথা বলি নিজেরা বড় বড় মানে বাক্যে, তো সেটা কিন্তু বাচ্চাদের সামনে বলা যাবে না। বাচ্চাদের সামনে ছোট ছোট ওয়ার্ড করে সেটাকে একটা বাক্য করে কিন্তু বলতে হবে, তাহলে বাচ্চা দ্রুত ক্যাচ করতে পারে। বড় বড় আপনি যদি আমাদের মতো কনভারসেশন করি নিজেদের মতো, তাহলে কিন্তু বাচ্চা সেটা ক্যাচ করতে পারে না। তাই জন্য তাকে শেখাতে হবে ছোট ছোট মানে ভেঙে ভেঙে বাচ্চার সামনে বলতে হবে, দুটো ওয়ার্ডে তিনটে ওয়ার্ডে, তাহলে বাচ্চা দ্রুত কথা শিখবে। স্ক্রিন টাইম একদমই কম করতে হবে। এরপরে আসি যে কিভাবে বুঝবেন যে অটিজম আর নর্মাল চাইল্ড। তো অটিজমের কিছু স্পেশাল মানে লক্ষণ থাকে। এবার আমরা কনফিউজড কেন হই? কারণ কি অটিজম এবং মানে নর্মাল তো স্পিচ ডিলে হতে পারে, তো সেটার ক্ষেত্রে অটিজমেও কিন্তু একটা স্পিচ ডিলে হচ্ছে, তাহলে আমরা বুঝবো কি করে? তাই অটিজমে বিশেষ কিছু লক্ষণ থাকে, সেটা হচ্ছে এক বছরের মধ্যে কোনো বাচ্চা কোনো শব্দই বলতে পারছে না। তারপর দেখা যায় যে বাচ্চা মানে বাকি বাচ্চাদের সাথে খেলাধুলা করছে না, খুব একটা মিশছে না, একা একা থাকছে। তারপরে এরা কি করছে, রিপিটেড মানে কিছু কাজ করছে, লাইক হাততালি দিয়ে যাচ্ছে, তারপরে হঠাৎ করে চিৎকার করছে, হঠাৎ করে কান্না করছে। তো এগুলো কিন্তু অটিজমে দেখা যায়। আরেকটা যেটা ভীষণ ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অটিজমে বাচ্চা আই কন্ট্যাক্ট করে না, মানে চোখে চোখ রেখে কথা বলে না, সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো এইগুলো থাকলে মানে বুঝবেন যে এটা নর্মাল চাইল্ড নয়, এটা অটিজমের ফিচার্স। আর বলবো যে শিশুর কোন বয়সে কতটুকু কথা বলা উচিত, মানে কতটুকু নর্মাল, কিভাবে বুঝবেন? তো এটা অনেক কিছু আছে যে এতগুলো শব্দ ভাণ্ডার, এতগুলো ওয়ার্ড, আমার মনে হয় মানে অনেকের অসুবিধা হতে পারে, সেজন্য আমি সহজভাবে বলছি যে এক বছর মানে একটা করে শব্দ বলবে। যেমন মামা, দাদা এরকম বলবে। দু বছর মানে দুটো করে শব্দ বলবে, যেমন মামা দাও, এরকম টাইপের। তিন বছর মানে তিনটে করে শব্দে একটা বাক্য গঠন করতে পারবে এবং নিজের নাম বলতে পারবে, জেন্ডার বলতে পারবে, এগুলো তিন বছরের মধ্যে। চার বছর মানে বাচ্চাকে কিছু জিজ্ঞেস করা হলে, লাইক এক থেকে দশ জিজ্ঞেস করতে বলা হলে তো বাচ্চা উত্তর দিতে পারবে। পাঁচ বছর হলে নিজের অ্যাড্রেস বলতে পারবে। এবার সব থেকে ইম্পর্টেন্ট যেটা, বাচ্চাকে কখন ডক্টরের কাছে নিয়ে আসবেন, মানে কখন বুঝবেন যে বাচ্চাকে একজন ডক্টরকে দেখাতে হবে। তো প্রথমে বলি যে আমাদের প্রতিবেশীরা কি অনেক সময় বলে যে ঠিক আছে বাচ্চা আস্তে আস্তে কথা বলতে শিখে যাবে, এরকম করে করে কিন্তু আমরা চার বছর পাঁচ বছর পর্যন্ত অপেক্ষা করি। তো প্লিজ সেটা করবেন না। যেটা বললাম যে যদি দু বছরে দুটো করে শব্দ যদি না বলতে পারে এবং তিন বছরে তিনটে করে শব্দ দিয়ে যদি একটা বাক্য গঠন করতে না পারে, তাহলে কিন্তু একজন ডক্টরকে দেখাতে হবে। তারপরে বলবো যে দেড় বছর পর্যন্ত বাচ্চা কথা বলছিল, তারপরে এখন আর হঠাৎ করে আর কথা বলছে না, মানে যেটুকু হচ্ছে সেটুকু এখন আর কথা বলতে পারছে না, এটাকে বলা হয় রিগ্রেশন অফ স্পিচ। যদি এরকম কোনো হিস্ট্রি থাকে তাহলেও কিন্তু ডক্টরকে দেখাতে হবে। তারপরে হচ্ছে যদি বাচ্চা খুব চঞ্চল হয়, মানে এতটাই চঞ্চল যে বাচ্চাকে কথা শেখানো যাচ্ছে না, এটাকে হতে পারে বাচ্চার এডিএইচডি আছে, মানে হচ্ছে attention deficit hyper activity disorder, তো সেক্ষেত্রেও কিন্তু একজন ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। আর আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে বাচ্চা সাউন্ডে মানে কোনো আওয়াজে হচ্ছে কোনো রেসপন্স করছে না, তাহলেও কিন্তু একজন ডক্টরকে দেখাতে হবে। তো এটা একটা মানে এই স্পিচ ডিলে হওয়াটা বাচ্চাদের এখনকার দিনে একটা ভীষণ ভীষণ কমন সমস্যা। আমি জানি অনেক মা বাবা চিন্তিত আছেন, আশা করি আপনাদের কিছুটা হেল্প করতে পারলাম। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ শেয়ার করে দিন, আশা করি অনেক অনেক মানুষের হেল্প হবে।